এবারের photoshoot একটু দেরি করে হলো, কারণ আমার শরীর ভীষণ খারাপ ছিল তার জন্য। তো যাই হোক, এইট মান্থ হয়ে গেছে শ্রী, তো photoshoot করার জন্য আজকে সব কিছু রেডি করে ফেলেছি। আর ও বসে সেটাকে খুব ভালো এনজয় করেছে। তো চলো প্রথম থেকে স্টার্ট করি, আর কি কি হলো তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো শ্রীর জন্য একটা ছোট্ট রান্নাঘর করেছিলাম, আর রান্না করতে ওকে ছেড়ে দিয়েছিলাম। ওর পা, হাত, মুখ, সারা শরীর দিয়ে ও রান্না করেছে। চলো দেখতে থাকো।
কাঁদতে কাঁদতে মানুষের হাসি চলে এলো, খালি ওর ক্যামেরাটায় চোখটা পড়ে গেল, ব্যাস। একটু আগে কাঁদছিল, বাবা আমাকে বাঁচাও। বৃষ্টি পড়ছে, আজকে স্ত্রীর photoshoot হবে। এইট মান্থ কমপ্লিট photoshoot যেটা করি মান্থলি, তো সেটা এখন করব। একটু একটু সাজানো হয়েছে, আর তার মধ্যে ওর ঘুম ভেঙে গেল।
বিছানায় photoshoot করলে উপর নিচ উপর নিচ করতে করতে বেশ আমার অনেকটাই কষ্ট হয়, শেষের দিকে আমার পুরো দম শেষ হয়ে যায়। তার জন্য আজকে ভেবেছি ম্যাটটাতেই করব। কোথাও যাওয়ার থাকলে বিশেষ করে বিয়ে বাড়ি, মেয়েরাই জানে কি তাড়াতাড়ি সব সাজগোজ বের করে ফেলা হয় আর তুলতে কত দেরি হয়। তো যাই হোক, ফটোশ্যুটের সময় হুড়মুড় করে সব জিনিস বের করে ফেলি, কিন্তু সেগুলো তুলতে আমার পক্ষে একটু চাপের হয়ে যায়, যেহেতু আবার ও নোংরা করে ফেলে, সেগুলোকে আবার পরিষ্কার করতে হয়। আর এই চামচগুলো দেখো, আমি যত আইসক্রিম খেয়েছি কিন্তু আমি ফেলতাম না, সব চামচগুলো ঘরে নিয়ে আসতাম। আর সেই চামচগুলো জড়ো করে করে আজকে এতগুলো চামচ হয়ে গেছে। আর এই স্টিলের চামচগুলো আজকে নেব, আর এই প্লাস্টিকের চামচগুলো দিয়ে এইট লেখাটা লিখবো। ভেবেছিলাম ডিম দিয়ে লিখবো, কিন্তু ডিম অতগুলো ছিল না, তার জন্যই আবার চামচগুলো দিয়ে লিখলাম। আর সব চামচগুলো ঢেলে দেওয়ার পর তো ও একদম ঝাঁপিয়ে পড়ার মতন খাপ, আর এর মধ্যে খেলতে খেলতে হিস করে দিয়েছে। তো হিসুর মধ্যেই বাপু খেলবেন বসে বসে। দেখো আমি তুলে নিচ্ছি, দেখে পা দিয়েও চালিয়ে দিচ্ছে একদম। যাই হোক, খেলাধুলা করতে করতে হবে এখন হাঁপিয়ে গেছে, ও একটুখানি ঘুমোচ্ছে। ততক্ষণে আমি এদিকে আটা মেখে নিয়েছি, যেহেতু ও রান্না করবে রুটিটা আমি একটুখানি হেল্প করছি। এদিকে বৃষ্টি পড়ছিল দেখে দোরগোড়ায় অনেকটা জল জমে গেছে, ওই জলটাতেই আমি আটাটা মেখে দিয়েছি। আর এখানে বসে বসে আটা মাখছি। তারপরে ঠাকুমা চলে এলো, তো আমি রুটিটা বেলতে শুরু করলাম। আমার ছোটোবেলায় খেলতে আমি খেলামবাটি খেলতাম, প্রচুর খেলতাম, অনেক বড় বয়স পর্যন্ত আমি খেলামবাটি খেলেছি। তো দেখো এখন আটা মাখছি, আর ওই বেলুনটা যে ছিল ওটা কাকার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম ভাইজির। তো যাই হোক, এটার মধ্যে বেলতে আমার এত মজা হচ্ছিলো, তো আমাকে বেলতে দেখে ঠাকুমাও এলো, ঠাকুমাও এসে একটুখানি বেলে নিল। ছোটো ছোটো জিনিসে বেশি মানে ভালো লাগে। তো যাই হোক, ছোটোবেলার অনেকটা স্মৃতি আবার আমার জাগ্রত হলো। যদিও আমি যখন খেলাম বাটি খেলতাম তখন কিন্তু এরম বেলন চাকি আমার ছিল না, তখন পাতা দিয়ে লুচি গ্লাস দিয়ে কেটে কেটে হতো। তো যাই হোক, এরকম করে পাতা দিয়ে লুচি গ্লাস কে কে কেটেছে একটু কমেন্ট করো। তো ঠাকুমাও দেখো আমার সাথে সাথে খুব এনজয় করছে, শ্রী এদিকে ঘুমোচ্ছে, এদিকে আমি সব কিছু সাজিয়ে নেবো এই সুযোগে।
তোমার জামাটা নিয়ে নিয়েছে, ওর জামাটা নিয়ে নাও, নিয়ে নাও, জামাটা নিয়ে নাও।
দেখি মার। হ্যাঁ,
তোমার জামা কই, জামা কই? এরমই চলছে, যখনই ঠাকুমা গায়ে দিয়ে দিচ্ছে তখনই ও টেনে টেনে নিয়ে নিচ্ছে।
এটা কার জামা?
এই যে শেপের টুপি রেডি, ঢিকা চিকা ঢিকা চিকা।
আমার জামা, আমি পরছি। এই দেখ আমি পরছি।
এটা টুপিটা হয়ে গেছে, এদিকে উপরের এটা ড্রেসটা, অ্যাপ্রনটা। চলো সব কিছু রেডি হয়ে গেছে,
প্যান্টটা লাগিস না,
এখন শেপকে রেডি করে নিয়ে চলে আসি।
অর্ধেকটা
তো দেখো সত্যি সত্যি ডিম পোচ করে নিয়েছি। ঠাকুমা আবার দেখে বলছে তুই ডিম ভাজছিস কেন রে, কী হবে?
পড়ে যাচ্ছে।
আমি বলছি কি সেপ রান্না করবে।
বলছি কি বলি না, ওর ওই জন্যই আমি জিজ্ঞাসা করছিলাম। হ্যাঁ
দাও দাও দাও, দাওনি তুমি, দাওনি।
খাবার তো মাঝে মধ্যেই চটকায়, কিন্তু আটা মাখাটা এই প্রথম ধরলো। তো ফিলিংস ওর প্রথমে একটু অন্যরকম লেগেছিলো, মুখটা দেখো।
কেন হয়ে গেল, সবই হয়ে গেছে, সব হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ,
রুটি হয়ে গেছে শেপের, শেপের রুটি।
এটাকে হ্যাঁ দে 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 দে। এইখানে এইখানে সাজাতে হতো, ওইখানে সব। প্রথমেই আমি এই জন্য বলেছি কোন দিকে বসে কোন দিকে করবি। এই দেখ এদিকে থাক, আমার দিকে এনে।
তুমি একটু সরে আসো, তুমি একটু সরে আসো।
এই বর্ষা এনে এনে এনে। কই দেখি,
এই যো, এই যো, এই যো, হ্যালো হ্যালো, এই
এনে এনে, ওই এনে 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 দেখ, ওই এনে, এইটা নে না, এনে টাকা। ও নিজের খেয়ালেতেই আছে না, খেয়ে না একটা রসগোল্লা।
রুটিটা ধর, হ্যাঁ ধর।
কেন? ওই ওই বসা, হ্যাঁ নে দেখ, সে দেখ, হ্যাঁ নে ওই
ও আটাগুলো তুলতেই ব্যাস। হ্যাঁ কাটারটা নে, কেটে ফেল সব। এটা ধর, এটা ধর, এটা থাক, এটা ধর, এটা ধর, এটা ধর, হ্যাঁ কাট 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 কাট। আরে
তোকে এতদিন ধরে শিখিয়ে কি শিখিয়ে করে
ধর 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 ধর, এটা ধর, এটা ধর, হ্যাঁ ধর ধর,
দে আমাকে দে।
এটা ধর, এটা ধর, এটা ধর, এনে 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 এনে, এটা ধর, এটা ধর।
আর চাটুটা, ডিমের চাটুটা কি করলি? ওকে খুন্তিটা দে, আরো ঠেলে দে সামনে করে ওটা। হ্যাঁ না নিবি নি তো? আর একটু ডিমের স্যালাড দে, জায়গাটা আরো সামনে করে সরিয়ে দে, দেখিয়ে দে ওকে। ছুরিটা কাজ করে দে না, আনাজ একটু ওদিকে ঠেলে দে।
না ও ঘেটে দেবে
ঘেঁটে ঘেঁটে দেওয়ার জন্যই তো দিয়েছি নাকি?
এক্ষুনি। না ঘেটে দেওয়ার জন্য দিইনি।
হুম, ও দেবার আগেই ছবিটা উঠে যাবে, ঘাঁটার আগে।
তো এখনও রুটিটা নিয়ে খেলতে ব্যস্ত। ঠাকুমা বারবার বলছে ডিমের পোচটা ওর দিকে এগিয়ে দিতে। আমি তো জানি যে ও খাবে কম, চটকাবে বেশি, তো তার জন্য এগোচ্ছিলাম না। এগোনোর সাথে সাথেই একদম অ্যাটাক করেছে ডিম পোচের ওপরে।
এবারে ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে রান্না। সরা চাকু সরা, হয়ে গেছে। ইস, হাতে মাছটা নেই, মাছটা নেই, গন্ধ ছাড়বে মাঝে। চল খা। রান্নার জায়গায় ও একদম
খাবি না? খা একটু।
ওর হাতে ধরিয়ে দে, দিয়ে মুখে ঠেকিয়ে দে। ওর হাতে,
এনে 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 এনে, ভালো খেতে খা, ধর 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 ধর,
ওর হাতে হাতে দে, ও হাতে নিয়ে খাবে, হাতে ধরা, হ্যাঁ হ্যাঁ ধরিয়ে দে, নে খা। ইস, সেটা চটকাচ্ছে, হাতে যদি গন্ধ ছাড়ে আঁশটা নেই, আর নেবই নি তোকে আমি।
এনে এনে এটা খা, এটা খা।
ধর, খা খা খা।
খা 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 খা, হাতে করে সব খাচ্ছে।
খাই না দেখো তবু আমি খেয়ে নি।
আর খেতে শিখেছে দেবে তো, নুন দিয়েছি।
হুম, পালাচ্ছে, ধর ধর চাটুটাকে ধর।
চলে যাচ্ছে না। Bye, tata tata tata. তোরাই রাঁধলি, তোরাই খেলি, আমি চলে দেখলি না, চলে যাচ্ছি। বাই।
তুমি তো ডিম ভাজা খাবে না, তুমি কি কি খাবে?
ওই
Tata bye bye, tata bye bye, tata bye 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 bye.
ঠিক আছে,
হয়েছে?
রান্না করছো করো এখন,
প্রাইজ পেয়েছো?
রান্না করছো খাবো। হ্যাঁ
রান্নার প্রাইজ পেয়েছে?
কিটা
আরে রান্না করলে প্রাইজ পেয়েছে?
তা তো দিতে হবে তার বাবা মাকে। আরে সাতশো তাহলে সকাল থেকে খেয়ে দিয়ে শুয়ে পড়বি, রান্না হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে।
হ্যালো, এখন রুটি হবে? কি হবে এখন? এখন কি হবে? ওই ওই তোকে তো রুটি বেলতে দিলাম, তুই একটু রুটি বেললি না যে? হ্যাঁ, তোমার প্রাইজ দিয়েছে? কি গো, রান্না হয়েছে? রান্না হয়েছে? রান্না হয়েছে গো? ও গো, কি গো, শুনতে পাচ্ছ? কে পরিষ্কার করবে এবার এগুলো? টাটা করে দাও। Tata bye bye, tata bye bye, tata bye bye. বলে হয়ে গেছে আমার খেলা মাটি খেলা। এবার এখন রুটি বেলবি? আর রুটি বেলতে হবে না। কই এই তো, এই তো, এ নাও, এ নাও, এ নাও। হ্যাঁ বেলো, এরম করে এরম করে বেলতে হয়। এই দেখো এরম করে, দেখেছো? এরম করে, হ্যাঁ ধরো, হ্যাঁ বেলো। ওটা গালে, হাট, গালে নয়। Tata tata bye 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 bye, tata করো। Tata bye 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 bye, tata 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 bye bye, tata bye bye, tata bye bye, tata bye bye. দু হাতে, দু হাতে, দু হাতে। Tata bye bye, tata bye bye, tata bye bye, tata bye bye. দু হাতে, দু হাতে, দু হাতে। মাম্মা মাম্মা, tata bye bye, tata bye bye, tata bye bye. হয়েছে না হয় না? এখনও ঘাটতে হবে? একটু আটা দেবো? একটু আটা দেবো?
একটু আটা দেবো? আর একটু আটা আটা করবে? হ্যাঁ, একটু আটা আটা করবে? কি গো কি গো কি গো? Tata bye bye, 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 tata bye bye.
এ এ এ।
ডিমগুলো না দুম পটাচ হয়ে যায়।
বেশ করে আটা ডিম হাতে পায়ে লেপে নিজেই হাত চেটে দেখছে, আর হাতগুলো নিজেই দেখছে কি হলো রে বাবা। এবার রান্না শেষ হয়ে গেছে, এবার রান্নাঘরটা মুছে পরিষ্কার করে দিচ্ছে বাবু, ঠিক আছে। এবারে শুয়ে বসে এমন করছে, আমি ডিমগুলো তাড়াতাড়ি করে ভয়তে সরিয়ে নিচ্ছি, নইলে একটা শট মেরে সব একদম ডিম ভাজা রেডি করে দেবে। তো দেখো শুয়ে বসে যা পারলো করলো।
রাতে রেডি হয়ে গেছি, যে বার্থডে সেলিব্রেশনগুলো করি শর্ট ভিডিও, সেটা এখন করবো। তো কেক নিয়ে চলে এসেছে, তো দেখাই কী কেক এনেছে, আমিও দেখিনি, দেখিনি।
এবারের কেকটা কিন্তু দারুণ, আমার তো ভীষণই ভালো লেগেছে, খেতেও বেশ ভালো টেস্টি ছিল, পুরোটা কাজু বাদাম দেওয়া।
কিং কিং কিং। এদিকে দেখো, এদিকে দেখো, কে রে কে রে কে রে? ওরে বাবা।
যেহেতু মোমবাতি আলো পাখাগুলো বন্ধ করে দিয়েছি, তো ছোটো পাখাটা দিয়ে ও ওকে হাওয়া করেই যাচ্ছে, আর পাখাটা কিছুতেই রাখবেও না। তো দেখো কি অবস্থা।
রাখো ওটা, রাখো রাখো, আরে রাখো না, ওকে মাঝখানে নাও, তাড়াতাড়ি ঘোরা ঘোরা ঘোরা। One two three start.
তো এই নিয়ে মোটামুটি সব মিলিয়ে হয়ে গেল এইট মান্থ সেলিব্রেশন। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই। আর কেমন লাগলো পুরো ভিডিওটা একটুখানি কমেন্ট করে জানিয়ে দিও।